না, Ghiletala park, Jehanabad adventure beach. আমরা এসেছি অনেকক্ষণ যাবত, এখন ঢুকবো বাচ্চাদের রাইডের জন্য। দেখি তাদের কি কি রাইড আছে। টিকিট কাটতেছি আমরা এখন, ভিতরে ঢুকবো বলে।
আমার কাটা লাগছে।
অ্যাডভেঞ্চার বেইজ
এইগুলো এই দুইটা পাঁচ আর ওইটা এখনো পাস হয়নি, লম্বাই দাম মায়ের চল্লিশ টাকা করে দেন, একটু কম রাখেন আপনি তিনজনের।
টিকিটের প্রাইস কয়টা টিকিট? বাচ্চাদের কতটুকু বাচ্চাদের লাগবে? দুই বছর, তিন বছরের ঊর্ধ্বে সবার টিকিট লাগবে। একটু কনসিডার নাই আমাদের জন্য? জি, আমাদের টিকিট কাটা সম্পন্ন হলে আমরা ভিতরে যাবো এখন। টিকিট কাটার পর্ব চলছে।
দড়িতে রে সুন্দর বানি, আমি তো আমার তো আরো দড়ি বানি।
তাহলে কয়জনের কত হলো?
এ দড়ি দিবি নি ভাই, দড়ি
দুশো আশি। দুশো আশি টাকার পাঁচটা টিকিট সংগ্রহ করলাম আমরা। So now let's go. চলো চলো বাচ্চারা। এই হ্যালো, এই যে আমরা এখন ঢুকবো, আমাদের টিকিট কমপ্লিট। সো গো। প্রবেশ, টিকিট দিল সালমান, ফাবিয়া, এক এক করে চলে গেলাম। এই যে আমাদের সুন্দর মামা এন্ট্রিতে দাঁড়ায় আছে, টিকিট নিল। আমরা এখন প্রবেশ, ঢুকলাম। মামাতে নিলাম, টিকিট কেটে নিল তারা, অর্ধেক পুরা টাকার টিকিট অর্ধেক করে দিল। যাক, সুন্দর সুন্দর পরিবেশে এসে আপনারা দেখবেন কত সুন্দর মুহূর্তগুলো, বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর একটা জায়গা। আজ দেখাবো সকল ভিডিওতে। শুরুতে নির্দেশনাগুলো দেখে নেবেন, পার্কের যত নির্দেশনা সব এখানে আছে। এখানে এসো।
আমি তো এই
হ্যালো সালমান, এই যে সালমান, সুলতানা, হ্যালো। আবে কেমন লাগছে? খুব সুন্দর। বেশি করে না পড়ে যাবা। আরেকজন কই? আমরা তিনটা বাচ্চা নিয়ে এসেছিলাম। জি ওটা সব সবটাই উঠা যাবে, শুধু সবগুলাই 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 উঠতে পারবা। এখানে রাইডগুলো ফ্রি, ঢুকেই এই যেগুলো আছে দেখছেন এগুলো ফ্রি, বাট ওই সাইডে সব টিকিট কেটে রাইডগুলোই উঠতে হবে। এই যে বড় বড় রাইডগুলোই, এগুলো আবার টিকিট আছে। এখানে আপাতত কিছু সময় ফ্রি মোমেন্ট কাটাতে পারবেন বাচ্চাদের জন্য।
এখানের মূল আকর্ষণ এটা। শেষ।
Twinkle, twinkle.
রাখো, চলো এবার চলো, এসো। ফাজিল এটা। এবার ওইগুলো আসো। হ্যাঁ, এবার ওইগুলাই যাও। ওই তিনটা দৌড়, সময় শেষ হয়ে গেল, দশ মিনিট সময় হাতে আছে আর। হ্যাঁ শুরু।
এই খালি এখানে দাঁড়া।